Welcome to my channel Learn with Partha. আজকে তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আজকে কষে দেখি তেইশ পয়েন্ট দুই ক্লাস টেন নয়ের অঙ্কগুলো স্টার্ট করব। দেখো অঙ্কটা, নয়ের অঙ্কটা দিয়েছে এ সমান বি সমান ফর্টি ফাইভ ডিগ্রি। তবে যাচাই করি যে sine A plus B equal to sine A cos B plus cos A sine B. দেখো অঙ্কটা, এবারে এই অঙ্কটা যাচাই করতে বলেছে। প্রথমে বাম পক্ষ নেবো, তারপর ডান পক্ষ নেবো। আগে বাম পক্ষ নিই, এক নম্বরেরটা। বাম পক্ষ সমান সাইন এ প্লাস বি। দেখো সাইন এ বি সমান পঁয়তাল্লিশ, মানে এ কোণ পঁয়তাল্লিশ, বি কোণের মানও পঁয়তাল্লিশ, equal to sine A forty five plus B forty five equal to sine ninety equal to one. এবারে ডান পক্ষ, ডান পক্ষ সমান sine A cos B plus cos A sine B equal to sine forty five into cos forty five plus cos forty five into sine forty five. Sine forty five one by root two into cos forty five ও তাই one by root two plus cos forty five one by root two into sine forty five one by root two equal to one into one one root two root two two plus one into one one root two root two two সমান ওয়ান। অতএব বামপক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। অতএব বামপক্ষ সমান ডান পক্ষ। হয়ে গেল। এটা আর বোঝাবার কিছু নেই। এরপরে দু নম্বর অঙ্কটা, দু নম্বর অঙ্কটা কি বলেছে? যাচাই করতে বলেছে cos A plus B সমান cos A sin B, cos A cos B minus sin A sin B। এটা বাম পক্ষ টুকি, বাম পক্ষ একবারে ডাইরেক্ট টুকি। বাম পক্ষ দেওয়া আছে দেখো cos A plus B, cos A plus B equal to cos forty five B O forty five সমান cos ninety সমান জিরো। এবার ডান পক্ষ, ডান পক্ষ সমান cos A cos B, cos A cos B minus sin A sin B, sin A sin B মানগুলো বসিয়ে দিই, cos forty five cos forty five minus sin forty five sin B sin forty five, cos cos forty five one by root two, one by root two minus sin forty five একই মান one by root two into one by root two equal to one into one one root two root two two, এটাও তাই one into one one root two root two two সমান জিরো। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপরের অঙ্কতে যাচ্ছি, তাহলে বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, এবার দশ নম্বর অঙ্ক। দশের এক, দশের একে অঙ্কটা কি বলেছে? এবিসি সমবাহু ত্রিভুজের বিডি একটি মধ্যমা। ত্রিভুজটা এঁকে ফেলি, এ বি সি সমবাহু ত্রিভুজ, এ বাহু দুটো সমান। সমবাহু ত্রিভুজের মধ্যমাই হচ্ছে উচ্চতা আর উচ্চতা হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে এই বিডিটা হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে অতএব এখানে লিখব, যেহেতু এবিসি একটি সমবাহু ত্রিভুজ, যেহেতু এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, অতএব এবং বিডি হলো মধ্যমা, অতএব বিডি লম্ব এসি, অর্থাৎ এইদিকের কোণটা দেখো বিডিএ, বিডিএ, এদিকে দেখো বিডিসি সমান বিডিসি সমান B D C, B D A equal to ninety degree. সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে যে কোনো একদিকে এবার কোণটা বলেছে দেখো ট্যান এবিডি বলেছে, ট্যান এবিডি মানে এই দিকের কোণটা বার করতে বলেছে। তাহলে এবার বিএডি কত পাবো? B A D, B A D, B A D equal to ষাট ডিগ্রি, যেহেতু যেহেতু এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিই। তাহলে বিএডি যদি বিএডি এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে নিশ্চয়ই ওই কোণটা কত হবে? এটা নব্বই ডিগ্রি, ওটা ষাট ডিগ্রি, ওটা অবশ্যই তিরিশ ডিগ্রি হবে। অতএব কোণ A B D, A B D equal to এটা নব্বই মাইনাস সরি এত করার দরকার ছিল না, তবু বলে দিই, একশো আশি মাইনাস এই কোণটা নব্বই, আর এই কোণটা পেয়েছি ষাট ডিগ্রি, ইকুয়াল টু বিয়োগ করলে একশো আশি, নয় ছয় একশো পঞ্চাশ, মানে এটা হলো তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটা পেলাম ষাট ডিগ্রি, ওই কোণটা পেলাম তিরিশ ডিগ্রি। এবার আমাদের বার করতে বলেছে প্রমাণ করো যে tan A B D cot B A D. এবার লিখি tan A B D, tan A B D, tan A B D equal to কত? এবিডি পেয়েছি আমরা, এবিডি ওই কোণটা পেয়েছি থার্টি, ট্যান এবিডি সমান ট্যান থার্টি সমান ওয়ান বাই রুট থ্রি, এবং cot B A D, cot B A D, দেখো কট কট বিএডি এই কোণটা পেয়েছি সিক্সটি সমান কট সিক্সটি, সেটাও ওয়ান বাই রুট থ্রি। অতএব tan A B D equal to cot B A D প্রমাণিত। এরপরে অঙ্কটা দেখো, দুয়েরটা মুছে দিলাম, দশের দুই, দশের দুই নম্বর অঙ্কটা বলেছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি। আবার ত্রিভুজটা এঁকে ফেলি, এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি, এটা প্রদত্ত বলা আছে। আচ্ছা, আর বিএসি নাইনটি ডিগ্রি, মানে এই কোণটা নাইনটি ডিগ্রি বলা আছে বিএসি, এই কোণটা নাইনটি ডিগ্রি বলা আছে। এটা ছবিটাকে একটু এভাবে আঁকি, দাঁড়াও।
A B C, A B সমান এসি, এই কোণটা নাইনটি ডিগ্রি বলা আছে। এবার বলা আছে যে বিএসি এর সমদ্বিখণ্ডক, এই কোণটার সমদ্বিখণ্ডক বিসি কে ডি বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এবার এবার একটা জিনিস তোমাদের বলে দিই যে সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের সমদ্বিখণ্ডক ভূমির লম্ব সমদ্বিখণ্ডক, তার মানে এখানেও এডি লম্ব, এডি এডি লম্ব বিসি। এবার কি বার করতে বলেছে আমরা দেখি। এবার বার করতে বলেছে যে sec A C D, sec A C D, A C D মানে এই কোণটা A C D by sine C A D, sine C A D. আচ্ছা, এবার দেখো এই কোণটাও তাহলে নব্বই ডিগ্রি হয়ে গেল, এটাও নব্বই ডিগ্রি হয়ে গেল। এবার এই কোণ দুটো সমান, যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের এ বি আর বি সি সমান, সেই কারণে আমরা ক্লাস এইটে পড়ে এসেছিলাম যে একটা ত্রিভুজের দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে এখানে এ বি আর এসি সমান, তাহলে এ বির উল্টো দিকে কোণ এ সি বি আর এটা হচ্ছে এ বি সি, এটা যেহেতু নব্বই ডিগ্রি আর এইটা এই কোণ দুটো সমান হবে। এবার এটা দেখো নব্বই ডিগ্রি আর ওইটা নব্বই ডিগ্রি বলা আছে, এটা যেহেতু সমদ্বিখণ্ডক বলা আছে তাহলে এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে আর এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। এটা যেহেতু সমকোণ বলা আছে বিএসি এবং এটা সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণ দুটো এখানে ডিএসি বা সিএডি কোণ, এখানে বিএডি বা ডিএবি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ করে, যেহেতু সমদ্বিখণ্ডক, তাহলে এটা অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। এটা আর করার দরকার নেই, কারণ একটা নাইনটি পেয়েছি, তাহলে এটাও যেহেতু এটা নব্বই ডিগ্রি বলা আছে, এটা সমদ্বিখণ্ডক বলা আছে, তাহলে এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ হয়ে গেল। এবার আমাদেরকে কি প্রমাণ করতে দিয়েছে দেখা যাক। প্রমাণ করি বলেছে সেক এ সি ডি, তাহলে বাম পক্ষ বলেই লিখি sec A C D, sec A C D by sine C A D, by sine C A D.
এখানে কোণগুলো লিখে নিয়েছি আর এখানে আলাদা করে কিছু লিখছি না, দেখানো হয়ে গেছে এখানে। তাহলে এবার দেখো সমান সেক এসিডি, এসিডি দেখো ফর্টি ফাইভ, তাহলে সেক ফর্টি ফাইভ আর sine C A D, sine C A D সেটাও forty five, sine forty five. এবার মানটা বসিয়ে দিই, সেক হচ্ছে কসের উল্টো, cos forty five one by root two, তাহলে এটা হলো root two divided by sine forty five হচ্ছে ওয়ান বাই রুট টু সমান, এই যে রুট টু লিখলাম, ডিভাইডটা গুণ চিহ্ন দিলাম, এটাকে উপরে উঠিয়ে দিলাম, রুট টু উপরে উঠে গেল, ওয়ান নিচে লেখার দরকার হয় না, তাহলে রুট টু রুট টু হয়ে গেল টু। এবারে ডান পক্ষে আসি, কোসেক স্কোয়ার সিএডি, ডান পক্ষ cosec square C A D, cosec square C A D কোণটা আমরা পেয়ে গেছি ফর্টি ফাইভ, তাহলে cosec square forty five degree, cosec square forty five হচ্ছে সাইনের উল্টো ওয়ান বাই রুট টু, সেটাও রুট টু আর স্কোয়ার আছে বলে স্কোয়ার হয়ে গেল, রুট টু হোল স্কোয়ার সমান টু। অতএব দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই প্রশ্নমালার অঙ্কগুলো মানটা মুখস্থ থাকলে সব অঙ্ক করা যাবে, এই অঙ্কগুলো কিন্তু আর কিছুই নেই, প্রতিদিন একই কথা বলছি বারবার। দেখো শুধু মানটা বসিয়ে দিয়েছি তাহলেই হয়ে গেছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, দশের দুইটা হয়ে গেল। এগারো নম্বর অঙ্কটা লিখে নিই, বলছে টু কস স্কোয়ার থিটা, আগে অঙ্কটাকে টুকে নিই, two cos square theta minus three cos theta minus three cos theta plus one equal to zero. এখানে বলা আছে যে theta is greater than or equal to zero less than or equal to ninety, মানে থিটার মানটা জিরো থেকে নব্বইয়ের মধ্যেই হবে। এবারে দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, or two cos square theta, তাহলে দুই এককে দুই মাইনাস দুই প্লাস এক cos theta. উৎপাদকের বিশ্লেষণ তো সবাই জানো, এটা নতুন করে শেখাবার কিছু নেই। অর পরের line two cos square theta minus two cos theta প্লাসে মাইনাসে minus cos theta plus one equal to zero. Or এই দুটো থেকে টু কস থিটা কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকছে কস থিটা মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস ওয়ান কমন নিলে চিহ্নগুলো পাল্টে যাবে, কস থিটা মাইনাস ওয়ান সমান জিরো। এবার এই দুটো থেকে cos theta minus one common নেবো, or cos theta minus one, তাহলে এখানে পড়ে থাকছে two cos theta minus one equal to zero. হয় দুটো রাশির গুণফল শূন্য হলে যে কোনো একটাকে শূন্য হতে হবে, এটা আমরা জানি। তাহলে অতএব হয় কস থিটা মাইনাস ওয়ান হয় cos theta minus one equal to zero or cos theta সমান ওয়ান সমান cos zero or theta equal to zero degree. এবার দেখো ওদিকটায়, অথবা two cos theta minus one equal to zero or two cos theta equal to one or cos theta সমান, ওইটা দুইটা দিকে ডিভাইড হয়ে গেল, or cos theta half হচ্ছে cos sixty theta equal to sixty degree. তাহলে এবার দেখো cos theta দেখো জিরো থেকে ষাটের মধ্যেই হয়ে গেছে। দেখো এখানে বলা আছে থিটা জিরোর সমান অথবা জিরোর থেকে বেশি, আর নব্বইয়ের সমান অথবা নব্বই থেকে কম, তাহলে জিরো আর সিক্সটির মধ্যে ওর মানটা থাকছে। অতএব এখানে উত্তরটা চেয়েছে যে এর কোন, এই যে থিটা এর কোন মান বা মানগুলির জন্য two cos square theta minus three cos theta plus one সত্য হবে। তাহলে theta equal to zero degree.
thirty degree. এটা হলো অ্যান্সার। তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবে। যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে অল বাটনে ক্লিক করবে।